এইদিকে দেখো প্রথমেই রয়েছে তোমার একটা বেল গাছ, দেখতে পাচ্ছ কি কত সুন্দর পাতাগুলো হয়েছে, নতুন হয়েছে পাতাগুলো, মানে কি বলে। এইদিকে আর একটা কলা গাছ আছে, তো এইটাই দেখো কত সুন্দর ফুল দিয়েছে, এইটা মানে হাত দিইনি এখনো, ঠিক আছে? দেখছো কত সুন্দর দেখাচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কি গাছ বলো তো, তোমরাই বলো, আমি বলবো না, ঠিক আছে? দেখো তারপর এইদিকে দেখো, এইদিকে রয়েছে তোমার, এটা কি গাছ বলবো, এই যে দেখো এটা কি গাছ তোমরা দেখে বুঝে গেছো। সামনে নিয়ে আসি, এই যে দেখো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ না ভালো করে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো বড় বড় আছে, আর এই একটা আছে। পর্যন্তই, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতেই, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।